প্রত্যেকদিন ক্লাস হয়? ভালো ক্লাস হয়? চলো বলো, তোমাদের কতগুলো ক্লাসরুম আছে? পাঁচটা। আর ভালো খেতে টেস্টি আছে, খাও।
Assalamu alaikum viewers, welcome to my channel Wanderlust Bites, find yourself with me. যখন শিক্ষকতা করাই তোমার একমাত্র স্বপ্ন, তার জন্যই করা হলো D.El.Ed কোর্সটি। D.El.Ed কোর্সটি হলো প্রাথমিক শিক্ষায় ডিপ্লোমা, মানে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, যেটা না করলে কিন্তু অসম্পূর্ণ থেকে যায় তোমার শিক্ষক হবার স্বপ্নটি। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পড়ানোর জন্য এই দুই বছরের D.El.Ed কোর্সটি করা বাঞ্ছনীয়, যেখানে একটি সার্টিফিকেট প্রদান করা হয় এবং তুমি একজন প্রকৃতপক্ষে আদর্শ শিক্ষক বা শিক্ষিকা হিসাবে গ্রহণযোগ্য হও। তাই আমাদের গন্তব্য ছিল আমাদের নির্বাচিত স্কুলের উদ্দেশ্যে। এটা হলো শম্ভুনগর প্রাথমিক বিদ্যালয়, মুর্শিদাবাদ জেলার অন্তর্গত, যেটা আমাদের কলেজ থেকেই আমাদের আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় আমাদের জন্য নির্বাচন করেছেন। তো প্রথম দিনে আমাদের স্কুলের অভিজ্ঞতা কেমন ছিল
কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে।
সেটা নিয়েই হলো আজকের এই ভিডিওটি। আমরা এগারো জন ছিলাম আমাদের টিমে, সেখানে একজন হেড মানে টিম লিডার ছিল, যাকে আমরা হেডমিস্ট্রেস বা হেডমাস্টার হিসাবে নির্বাচন করা হয়েছিল। তো আমরা এখানে টিচিং টিচারদের রুমে ঢুকে ঢুকে পড়েছিলাম। সাড়ে দশটা থেকে স্কুল এখানে মোটামুটি স্টার্ট হয়ে যায়। তো যেহেতু এটা প্রাথমিক বিদ্যালয়, তো খুব ছোট একটা স্কুল ছিল, বাট আমাদের এক্সাইটমেন্ট অনেক বেশি ছিল। আমাদেরকে বসার জন্য চেয়ার দেওয়া হয়েছিল, বাট আমরা চাইছিলাম পুরো স্কুলটা নিজেদের মতো করে পরিদর্শন করতে, জেনে নিতে, বাচ্চাদের সাথে এক মিলেমিশে একাত্ম হতে, যেন আমরা খুব ভালো হতো পড়ানোটা এনজয় করতে পারি।
এটা কোন ক্লাস?
তো এটা ছিল ফার্স্ট একটা ক্লাসরুম, যেখানে তৃতীয় শ্রেণীর বাচ্চারা বসে। এখানে আমাদের কথোপকথন চলছিল আর আমরা বিভিন্ন ওয়াল পোস্টারগুলো দেখছিলাম। তো হেডমাস্টার মশাই ঢুকে গিয়েছিলেন, তারপর আমরা শুনে নিচ্ছিলাম আমাদের কার কেমন কি ডিউটি থাকবে। যেহেতু এখন স্কুলে পরীক্ষা চলছিল, তাই বাচ্চাদের এখন পরীক্ষা চলছিল, তো খুব বেশি কনভারসেশন হয়নি।
তোমরা কোন ক্লাস? উপরে না নিচে? ও লাগানো আছে তো। আর তোমরা? আর এই বাচ্চাগুলো কোন ঘর?
যেটুকু হয়েছে সব মিলিয়ে তারাও আমাদেরকে দেখে যেমন এক্সাইটেড ছিল, আমরাও তাদেরকে দেখে খুব এক্সাইটেড ছিলাম।
চলো ঘরে চলো,
তো ফার্স্ট আমাদের এক্সপিরিয়েন্স ছিল, তারা রীতিমতো আমাদেরকে দেখে খুব ভালো মতো নিজের মতো বেঞ্চের জায়গা করে বসে গিয়েছিল।
বসো বসো বসো। কতগুলো স্টুডেন্ট তোমরা জানো? সতেরোটা। পরীক্ষা চলছে। তোমাদের ক্লাসরুমটা খুব সুন্দর।
এই এই তারিখে পরীক্ষা আছে না? আজকে কি পরীক্ষা? আচ্ছা, সব পড়ে এসেছো? গুড। বসো তাহলে চুপচাপ, রোদে দৌড়াদৌড়ি করো না, কারণ এখন গরমকাল, রোদে দৌড়াদৌড়ি করলে মাথা ঘুরবে।
আমরা সবাই চাইছিলাম বাচ্চাদের সাথে একটু নিজেদের মতো করে আলাপচারিতা করতে, ইন্টারেক্টিভ হতে চাইছিলাম যেন তারাও খুব সহজ ফিল করে আর আমাদের জন্য কাজটা খুব সহজ হয়ে যায়। তাদের ক্লাসরুমটা সত্যি খুব সুন্দর ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল, কোনো রকম নোংরা তেমন কিছু দেখতে পাইনি। আর অনেক কালারফুল ছিল, ভালো ভালো কিছু বাণীও লেখা ছিল, বিভিন্ন আমাদের যেমন এপিজে আব্দুল কালাম থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, খুব ভালো লাগছিল।
আমরা কয়েকদিন তোমাদের সাথে টিচিং করবো, বুঝছো?
সব মিলিয়ে বাচ্চাদের সাথে একটা নতুন অভিজ্ঞতা আমাদের জন্য, মানে নতুন স্যার ম্যাম হওয়া, এটা সত্যি ছোট থেকে একটা আমাদের স্বপ্ন ছিল যেটা বাস্তবায়ন হতে চলেছে বা হচ্ছে আলহামদুলিল্লাহ।
এখন তোমাদের পরীক্ষা চলছে,
তো সব মিলিয়ে খুব খুব ভালো লাগছিল। এরপর দোতলায় আমরা যাচ্ছিলাম, এখানে সিঁড়ি দিয়ে উঠে তারপর আমাদের টিচাররাও, মানে আমাদের সহকর্মী সহপাঠী টিচাররাও ক্লাসরুম পরিদর্শন করছিলাম সবাই।
চলো।
এটা ছিল ক্লাস ওয়ানের রুম। এখানে একটু অন্ধকার মনে হচ্ছিল, তো আমি বলেছিলাম তাদেরকে যেন রুমটা একটু ভালো মতো ক্লিন করা হয়।
এটা কোন ক্লাস? ক্লাস ওয়ান। কতজন স্টুডেন্ট জানো না? দশ।
তো সবাই ছিল এখানে।
আচ্ছা বসো বসো।
আর এখানে খুব সুন্দর তারা দেওয়ালে ছবিও এঁকেছিল, যেটা খুব ভালো লাগছিল। তো তারপর আমরা চলে এসেছিলাম আর একটা ক্লাসরুম পরিদর্শন করতে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বিদ্যাসাগর, তারপর বেগম রোকেয়া, সবার খুব সুন্দর পিকচার্স এবং বাণী লেখা ছিল।
কোন ক্লাস?
তারপর এখানে আমরা চলে এসেছিলাম এই ক্লাসরুমটায়।
কতজন স্টুডেন্ট তোমরা?
এরা সম্ভবত চতুর্থ শ্রেণী। এরাও খুব ভালো ছিল, ছেলেমেয়েরা সবাই খুব ইন্টারেক্টিভ ছিল, সব থেকে বড় কথা।
আচ্ছা, জানো কি জানো না? আজকে কি পরীক্ষা?
যেহেতু তখন এক্সাম টাইম ছিল, তো সবার পরিবেশের একটা পরিবেশ বিজ্ঞানের পরীক্ষা ছিল বাচ্চাদের, সবাই যে যার মতো খাতা পেন নিয়ে বসে গেছিলো। তো আমরা একটু যেহেতু ফার্স্ট ডে ছিল আমাদের, সবাই নিজেদের মতো ইন্টারাক্টিভ হচ্ছিলাম বাচ্চাদের সাথে। ওরা খুব এক্সাইটেড ছিল, আগ্রহী ছিল, আর আমরাও অনেক বেশি এক্সাইটেড আর আগ্রহী ছিলাম। তো যেহেতু পরীক্ষা স্টার্ট হয়নি, তাই আমরা সময় ছিল হাতে, সেই জন্য আমরা একটু ক্লাসরুমগুলো ঘুরেও দেখছিলাম আর তাদের সাথে কথোপকথন করে নিজেদের মতো সময় কাটাচ্ছিলাম।
আমাদের সহকর্মী এই ম্যাডামটি খুব সুন্দর, খুব ভালো মতো বাচ্চাদের আঙ্গুল দেখতে চাইছিল। খুব ভালো, এটা একটা সুন্দর পদক্ষেপ ছিল যে সবার আঙ্গুলের নখগুলো কাটা ছিল কিনা আর ময়লা ছিল ছিল না তো সেগুলো সব দেখছিলেন। তো বাচ্চারা খুব এক্সাইটেড ছিল, তারা দেখাচ্ছিল তাদের হাতগুলো। তো তারপর উনি জিজ্ঞাসা করলেন কে কি হতে চায়, সবাই যে যার মতো নিজের মতো অ্যান্সার করছিল। তো এটা খুব সুন্দর মোমেন্ট ছিল আমাদের জন্য। এবার আমরা ক্লাসরুমে চলে এসেছিলাম। আর এইখানে আরেকটা মজার জিনিস, যেহেতু এটা প্রাথমিক বিদ্যালয়, এখানে মিড ডে মিলের ব্যবস্থা করা হয়। আর দেখতেই পাচ্ছ সামনে বিশাল বড় বড় দুটো উনুনে হাঁড়ি বসানো আছে, যেখানে আজকের এদের মেনু ছিল কি সেটা পরে বলবো।
তোমরা ক্লাস কোন ক্লাস?
এখন পরীক্ষার টাইম চলে এসেছে। এই দেখো কোশ্চেন তৃতীয় শ্রেণী পরিবেশ বিজ্ঞানের, যেটা আমি এবং আমার সহকর্মিনী একজন শিক্ষিকা যিনি ডিস্ট্রিবিউট করছিলেন সবাইকে।
যেটা শুরু করো, দাও না।
তো ক্লাস রোল নাম্বারের এই বাচ্চাটি খুব কিউট লেগেছে আমাকে, ফার্স্ট জন। তো এ ফার্স্ট গার্ল এই ক্লাসের। তারপর সবাইকে কোয়েশ্চেন ডিস্ট্রিবিউট করা হচ্ছিল একে একে। আর ইনি ছিলেন আমাদের যিনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তিনি সবাইকে বোঝাচ্ছিলেন। সবাই বাচ্চারা নিজের মতো pencil, rubber, I mean eraser দিয়ে নিজেদের মতো নাম লিখছিলেন। এখানে সবার প্রেজেন্ট করা হচ্ছিল বাচ্চাদের। তারপর নিজে নিজের মতো সবাই কোশ্চেনের অ্যান্সার করছিল। তো খুব ভালো লাগছিল, সেই নিজেদের একটা মানে ছোটোবেলাকার স্মৃতিও মনে পড়ে যাচ্ছিল যে আমরাও এক সময় এমনই ছোট ছিলাম। তো সব মিলিয়ে স্মৃতি রোমন্থন, এখন নিজেরা শিক্ষিকা বা শিক্ষক হওয়া, সব মিলিয়ে একটা খুব সুন্দর অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম।
নাম লিখেছো?
আর খুব ভালো লাগছিল, একটা অন্যরকম অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স। আর নিজেদেরকেও টিচার হিসেবে কিভাবে আমরা গড়ে তুলবো, তাদের সাথে মিশবো, সব মিলিয়ে একটা খুব ভালো অভিজ্ঞতা ছিল।
নামটা আরো সুন্দর করে লিখতে হবে, বুঝেছো?
তো বাচ্চারা নিজেদের মতো লিখছিল অ্যান্সার, সেগুলো আমি দেখছিলাম, তো খুব ভালো লাগছিল।
সোজা সোজা করে লেখো। তোমার নাম কি? লেখো। হুম, লেখো। বাহ, তোমার হাতের লেখা তো খুব সুন্দর। তোমার নাম কি? আরিফ। লেখো।
আর স্টুডেন্টগুলো সত্যিই খুব ভালো ছিল, বাধ্য ছিল। তারা কোয়েশ্চেন পাওয়ার পর নিজেদের মতো লেখা শুরু করেছিল, যে বুঝতে পারছিল না সে সেটা জিজ্ঞাসা
সারা বছর পড়াই একঘেয়েমি, তাই তো বলছি আজ থেকে আর স্কুল কামাই করবে না, ঠিক আছে? আর কালকে পোশাক দেবো।
করছিল। হেডমাস্টার মশাই এখানে চলে এসেছিলেন, ইনি আমাদেরকে বাচ্চাদের সাথে মানে ছাত্র ছাত্রীদের সাথে পরিচয় করে দিচ্ছিলেন।
তোমাদের ড্রয়িং পরীক্ষা, কোন ক্লাস তোমরা?
তারপর চলে এসেছিলাম ক্লাস টু এ। ক্লাস টু এর বাচ্চারা খুব কিউট কিউট ডলের পিকচার্সে ড্র করা ছিল, যেটা সেটা কালার করছিল। তো খুব ভালো লাগছিল, বাচ্চারা সবাই মিলে একসাথে কালার করছিল, খুব সুন্দর লাগছিল। তো সেটা আমি দেখছিলাম। তারপর চলে এসেছিলাম ক্লাস ওয়ানে। এই ছোট্ট বাচ্চাগুলো, এরাও এদেরও ড্রয়িং পরীক্ষা ছিল, দেখতেই পাচ্ছি। খুব সুন্দর বাড়িগুলোকে তারা নিজেদের মতো রং করছিল, কালার করছিল, খুব ভালো লাগছিল, তারা খুব এনজয় করছিল ওরা।
কেমন পরীক্ষা চলছে? কেমন পরীক্ষা চলছে? ভালোই হচ্ছে না? এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম আমাদের, ভালোই লাগছে।
ফার্স্ট টাইম ভালোই লাগছে। বাচ্চারা বেশ কোঅপারেটিভ,
হ্যাঁ, বেশ
সহযোগিতা করছে। হ্যাঁ,
এই দুজন ছিলেন আমাদের সহকর্মী শিক্ষক, খুব ভালো সুন্দরভাবে ক্লাস পরিচালনা করছিলেন পরীক্ষায়। অ্যান্ড then আমিও দেখছিলাম সব বাচ্চাদের কাজগুলো একে একে খুব ভালো মতো তারা ড্র করেছিল, তারপর ঠিক করে কালার করছিল কিনা, নাম ঠিক করে লিখেছিল কিনা, সব কিছু সুন্দরভাবে চেকিং চলছিল, যেটা করা হয় নর্মালি। তো খুব ভালো লাগছিল। তারপর ক্লাস শেষের ঘন্টা পড়তে আর কিছুটাই বাকি, কিন্তু যেহেতু তাদের মিড ডে মিলের রান্না শেষ হয়নি, তো তাদেরকে একটু বিজি রাখতে হচ্ছিল, মানে আরও বলতে হচ্ছিল যে তোমরা একটু বসো। তাদের হাতের কাজগুলো দেখছিলাম, খুব সুন্দর কাজ করে তারা ওয়ালে ঝুলিয়ে রেখেছিল। এরপর আমি চলে গিয়েছিলাম রান্নার কাছে, দেখছিলাম কি কি রান্না হয়েছে।
কি রান্না করলেন এখানে? আ হাতে লাগবে, এটাতে কাপড় দিয়ে সরান না। এটা কি রান্না হচ্ছে আজকে?
আলু কুমড়ো, মিষ্টি কুমড়ো
ও, আলু আর কুমড়ো, মিষ্টি কুমড়ো। আর এখানে বোধহয় ছোক দেওয়া হবে না ডালে?
আর এই ডাল।
ও বাহ। আর এটা ওই বাটছেন তাই না?
এটা মালিশ হবে।
ও বাহ, খুব সুন্দর হয়। যা আখায় রান্না খুব ভালো হয়।
তো আজকে মিড ডে মিলে ছিল এদের সবজি ভাত।
এগুলো হাতের কাজ।
আর এই দেখো এখানে আবার এক্সট্রা কাজ দিয়ে দেওয়া হয়েছিল আমাদের, তাদের নাকি হাতের কাজ নিতে হবে।
এরপর বাচ্চারা তো এক্সাইটেড তাদের খাবার মিড ডে মিলের।
লাইনটা ভালো সুন্দর রান্না হয়েছে।
এই দেখো খুব টেস্টি একটা ইয়াম্মি সবজি রান্না করেছিলেন ওনারা, তার সাথে ডাল। আর সবাই লাইন দিয়ে ফেলেছিল, লাইন দিয়ে দাঁড়িয়েছিল। আমরা সেটা দেখছিলাম ভালো হতো যেন বাচ্চারা ঠিকঠাক লাইন দেয়, ঠিকঠাক হয়তো খাবার নেয়। এখানে ভাত ছিল, তো একটু সবাই গন্ডগোল করছিল।
লাইন করো, লাইন করো।
ইতিমধ্যে আমাদের কলেজের স্যাররাও চলে এসেছিলেন আমরা ক্লাস কেমন, সব কিছু কেমন পরিচালনা করছি সেটা দেখতে। যেহেতু এটা আমাদের আজকে ফার্স্ট ডে ছিল, সেদিন আমাদের ফার্স্ট ডে ছিল সেই জন্য।
এ আস্তে আস্তে পড়ে যাবে গরম ভাত, লাইন করো আস্তে আস্তে।
তো আমাদের সহকর্মী শিক্ষক এবং শিক্ষিকা সবাই খুব ভালো মতো বাচ্চাদেরকে লাইন দিয়ে দাঁড় করাচ্ছিলেন। এখানে দেখো খাবার ডিস্ট্রিবিউট করা হচ্ছে, কেউ কেউ খাবার নিয়ে যাচ্ছে বাড়িতে কেটল কেটলিতে করে। আর দেখো রোদ গরম অনেক ছিল, তো বাচ্চারা যেন একসাথে ভিড় না করে তাই আমাদের সহকর্মী শিক্ষকগুলো খুব ভালো মতো পরিচালনা করছিলেন। বাচ্চাদেরকে লাইন দিয়ে দাঁড় করে একে একে যেন খাবার নেয় সেটা দেখছিল। এখানে বাচ্চারা নিজেদের মতো প্লেট রাখা ছিল, আমি বললাম ভালো মতো ধুয়ে পরিষ্কার করে যেন হাইজিন মেনটেন করে, মানে সাবান না লেগে থাকে সেই মতো।
এ তরকারি কই, তরকারি?
এখানে একজন বাচ্চা খেতে বসে গেছে, আমি বলছি তুমি সবজি নাওনি কেন?
হ্যাঁ না, বসো বসো বসো
ও বললো যে ও সবজি দিয়ে ভাত খায় না, শুধু ডাল দিয়ে খায়। আমি বললাম ঠিক আছে খাও।
বসো
তারপর দেখো বাচ্চাগুলো এখানে খেতে বসে গিয়েছে সবাই নিজেদের মতো প্লেট ধুয়ে একে একে খাবার থালা নিয়ে।
বসো তাড়াতাড়ি। হাত ধোয়া আছে? খাও। কেমন লাগছে? এ রান্না ভালো হয়েছে? হ্যাঁ, লবণ হলুদ ঠিক আছে? ভালো লাগছে খেতে? খাও। এই বসো এখানে বসো,
বাচ্চারা এখানে রোজই খায়, তো আমি জিজ্ঞাসা করছিলাম তাদের খাবারটা ঠিক লাগছে কিনা, তো তারা বলছে খুব ভালো লাগছে।
বসো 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 ওখানে বসো
That's the satisfaction actually, যে বাচ্চারা ভালো পছন্দ করছে খাবারটা মিড ডে মিলের। আর এখানে খুব ভালো মতো রান্না করা হচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
বসো।
মেয়েরাও এখানে বসে গিয়েছে থালায় প্লেট নিয়ে খাবার নিয়ে। তো আমি জিজ্ঞাসা করছিলাম।
খাবার ভালো খেতে? টেস্টি আছে? খাও।
ফার্স্ট দিনের অভিজ্ঞতাতে স্যাররা বলছিলেন তারা খুবই হ্যাপি। আর তারপর আমাদেরকে বোঝাচ্ছিলেন যেহেতু আমাদের এরপর থেকে ক্লাস টিচিং স্টার্ট হবে, লেসন প্ল্যান নিয়ে আমাদেরকে একটু গাইড করলেন। তো আজকের জন্য এতটুকুই। কেমন লাগলো আমাদের ফার্স্ট ডে ব্লগ তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সঙ্গে থেকো আমাদের এইরকম নতুন নতুন ভিডিওস দেখার জন্য। Then thanks for watching.